ফ্যাসিস্ট হাসিনা পুলিশকে এভাবে বানিয়েছিল যে শুধুমাত্র তার পায়ে চাটবে। আবু সাঈদের মৃত্যু সে বুক পেতেছিল, তার বিশ্বাস ছিল বাংলার পুলিশ তাকে গুলি করবে না। স্বৈরা শাসককে পতন ঘটিয়ে আজকে বিজয়ের এক মাস পূর্ণ করেছে ইনশাআল্লাহ। স্নাইপারের গুলি দিয়ে আমাদের ভাইদের হাত, আমার কাছে বহুত প্রমাণ আছে, মোবাইলে দেখবেন, হাত গুড়া গুড়া করে ফেলছে। আনসারদের হামলায় আহত এক ভাই মারা গিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন সেটা। নায়িকা নায়করা ছিল যাদেরকে তরুণ প্রজন্ম আইডল আইকন মনে করে, সেই মিডিয়ার কর্মীরা কিন্তু আমাদের ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছে।
আমি Dhaka University ex student, faculty of ফার্মেসির। So আমার মেয়েদেরকে নিয়ে আসছে আজকে শহীদি মার্চে। ওরা যাতে শহীদদের, আমার ভাইদের যারা ছোটো ভাই যারা শহীদ হয়েছে, হ্যাঁ, তাদের আত্মত্যাগ, হ্যাঁ, আমার মেয়েরা যাতে মনে রাখে এবং আমরা তাদের আসলে তারা তো অনেক ত্যাগ করছে বাংলাদেশের জন্য এবং ভবিষ্যতে যদি কোনো ষড়যন্ত্র হয় বাংলাদেশের বিপক্ষে, আমা আমাদের নেক্সট প্রজন্ম যারা আছে তারা যাতে দাঁড়াতে পারে, এই অনুপ্রেরণা দেওয়ার জন্য তাদেরকে আজকে নিয়ে আসছি। আর যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত করার জন্য এবং তারা যাতে বাংলাদেশের মাটিতে সারা জীবন স্মরণীয় হয়ে থাকে।
আজকে যে অর্জন, সে অর্জনে অবশ্যই শুরুতে আমাদের যে শহীদরা মানে শহীদ হয়েছে যেসব ভাইরা, তারা কিন্তু শহীদ হয়েছে এবং যারা অঙ্গ হারিয়েছে তাদের প্রত্যেককে আমরা স্মরণ করতে চাই এবং অবশ্যই আমরা বলতে চাই যে এই অর্জনটা শুধু ছাত্রদের না, পুরো ছাত্র জনতার। আমরা এটা বলতে চাই যে এই ফ্যাসিস্ট হাসিনা যেভাবে পুলিশ বাহিনীকে মানুষের ঘৃণার পাত্র বানিয়েছে, আমরা চাই না পুলিশ আমাদের বন্ধু। এই আমরা যেটা শিখেছি ছোটবেলা থেকে বাবা মার কাছ থেকে, পুলিশ বন্ধু, আমরা পুলিশকে বন্ধুরূপে দেখতে চাই। ফ্যাসিস্ট হাসিনা পুলিশকে এভাবে বানিয়েছিল যে শুধুমাত্র তার পায়ে চাটবে, দলীয়করণ যেটা বলে, সে তার পা চাটা পুলিশ যেভাবে গুলি চালিয়েছে আমাদের আবু সাঈদ থেকে মুগ্ধদের যেভাবে গুলি করে মেরেছে, অবশ্যই সেই গুলি, বিশেষ করে মুগ্ধর মৃত্যুটা আমাদের কোনো শ্রেণী পেশার মানুষ নিতে পারে নাই। আবু সাঈদের মৃত্যু সে বুক পেতেছিল, তার বিশ্বাস ছিল বাংলার পুলিশ তাকে গুলি করবে না। আবু সাঈদের বিশ্বাস ছিল বাংলা পুলিশ তাকে গুলি করবে না, কিন্তু বাংলাদেশের পুলিশ গুলি করেছে এবং আবু সাঈদকে মেরেছে। আমরা তারপর থেকে আমরা সেই আন্দোলন সংগ্রাম করেছি, আমরা স্বৈরা স্বৈরা শাসককে পতন ঘটিয়ে আজকে বিজয়ের এক মাস পূর্ণ করেছে ইনশাআল্লাহ। আমরা আমরা এখনকার এই সংস্কারকরণে যেসব দুঃশৃঙ্খলা, যেসব আফসোস লীগ আসবে, অবশ্যই তাদেরকে ছাত্র জনতা, সুশীল লীগ, ছাত্র জনতা শুরু থেকে প্রতিহত করবে। স্নাইপারের গুলি দিয়ে আমাদের ভাইদের হাত, আমার কাছে বহুত প্রমাণ আছে, মোবাইলে দেখবেন, হাত গুড়া গুড়া করে ফেলছে, বহুত ছাত্রদের মেরে ফেলেছে। এমন এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা এক ছাত্রদের ব্লাডের দাগের গেঞ্জি। এখানে দেখেন আমার এই যে পা এখনো কিন্তু ব্লাড লেগে আছে, রক্তের দাগ এখনো লেগে আছে। এগুলো হসপিটাল হসপিটাল দৌড়েছে ছাত্রদের নিয়ে, ব্লাড এখনো পায়ের মধ্যে। এই এইটা ওই দিন আমি পড়াছিলাম। আশা করব ভবিষ্যতে কোনো যেন ফ্যাসিস্টের জন্ম এই বাংলার মাটিতে না হয়।
ছাত্র জনতা কঠোর হস্তে কঠোর হস্তে দমন করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন গতকালকে আনসার আনসার লীগরা আমাদের একটা ভাইয়ের উপর যে অত্যাচার করেছিল, আমাদের হাসানাত ভাইকে কিন্তু তারা মানে তারা যেভাবে আহত করেছিল, হাসানাত ভাই যদিও এখন সুস্থ আছে। গতকালকে আনস হ্যাঁ গতকালকে আনসারদের আনসারদের হামলায় আহত এক ভাই মারা গিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন সেটা। তারা কিন্তু অবশ্যই আমাদের দেশের ভালো চায় না, তারা এই জাতির শত্রু। বিশেষ করে আরেকটা তথ্য দিচ্ছি, আলো আসবেই যে গ্রুপে ছিল, যেসব মিডিয়া, যেসব নায়িকা নায়করা ছিল, যাদেরকে তরুণ প্রজন্ম আইডল আইকন মনে করে, সেই মিডিয়ার কর্মীরা কিন্তু আমাদের ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছে। আজকে কেন তারা দেশ থেকে পালাবে? আমাদের ছাত্রদের অবশ্যই এদেশের মাটিতে তাদের বিচার করতে হবে।